কবরে থাকবে না কোনো এয়ারকন্ডিশন, কবরে থাকবে না কোনো এয়ারকন্ডিশন। নরম বিছানায় শুইয়া আরাম করছো মন, নরম বিছানায় শুইয়া আরাম করছো মন। কবরে থাকবে না কোনো এয়ারকন্ডিশন, কবরে থাকবে না কোনো এয়ারকন্ডিশন। নরম বিছানায় শুইয়া আরাম করছো মন, নরম বিছানায় শুইয়া আরাম করছো মন। নরম বিছানায় শুইয়া আরাম করছো মন, নরম বিছানায় শুইয়া আরাম করছো মন। কবরে থাকবে না কোনো এয়ারকন্ডিশন, কবরে থাকবে না কোনো এয়ারকন্ডিশন। নরম বিছানায় শুইয়া আরাম করছো মন, নরম বিছানায় শুইয়া আরাম করছো মন, নরম বিছানায় শুইয়া আরাম করছো মন।